অবরুদ্ধ গাজায় নিরপরাধ মানুষ হত্যা ফিলিস্তিনের দখলদার ইসরায়েলের কাছে মামুলি ব্যাপার। সারা বিশ্ব এবং মানবাধিকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজায় আগ্রাসন চালিয়ে যাচ্ছে দখলদাররা। ইসরায়েলকে প্রতিরোধ, তাদের গণহত্যা থামানো বা রুখে দেওয়ার মতো কেউ নেই, কারণ প্রতিবেশী আরব দেশগুলোর সবই ইসরায়েলের কবজায়। তাই ইসরায়েলের গণহত্যা আরব শাসক আর শেখদের চেয়ে চেয়ে দেখা ছাড়া উপায় নেই। বেশ কিছুদিন ধরে একপাক্ষিকভাবে হত্যা নির্যাতন চালিয়ে যাচ্ছিল ইসরায়েল। তবে হঠাৎ করে বড় একটা ধাক্কা খেল তারা, সম্মুখীন হতে হলো প্রতিরোধের। ঘটনা গাজার আল কাররা এলাকার। সেখানে আহত ও ক্লান্ত সেনাদের ফিরিয়ে নিতে এসেছিল ইসরায়েলি হেলিকপ্টার। হামাসের পক্ষ থেকে জানানো হয়, তাদের যোদ্ধারা ইসরায়েলি সৈন্যদের সরিয়ে নিতে শত্রু হেলিকপ্টার অবতরণ করতে দেখে এবং দ্রুত আল কাররা এলাকার বাড়িতে অবস্থানরত দখলদার বাহিনীর বিরুদ্ধে সমন্বিত অভিযান পরিচালনা করে। হামাস থেকে বলা হয়, আমরা গাজা উপত্যকার দক্ষিণে আল কাররা শহরের একটি বাড়িতে শক্তিশালী এক ভারী বিস্ফোরণ ঘটিয়ে শত্রু বাহিনীর উপর হামলা করি। এতে হতাহত হয় অনেক ইসরায়েলি সৈন্য। এদিকে হুতি আনসারুল্লাহর ছোড়া মিসাইল আবারও পড়েছে ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেন গুরিয়নে। ইয়েমেন সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, অভিযান সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে, লাখ লাখ মানুষকে আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য করেছে। পাশাপাশি হুতিদের মিসাইল বিমানবন্দরের উড়োজাহাজ ওঠানামা চলাচল বন্ধ করে দিয়েছে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, Yemeni missile force hypersonic ballistic ক্ষেপণাস্ত্র দিয়ে বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে সামরিক অভিযান পরিচালনা করেছে। জানা যায়, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার পর বেন গুরিয়নে বিমান ওঠানামা বন্ধ হয়ে যায়। মিসাইল ওই এলাকায় পৌঁছানো মাত্র সতর্কতা সাইরেন বেজে ওঠে। গেল কয়েক সপ্তাহে মাঝে মাঝে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ছে ইসরায়েলের ব্যস্ত বাণিজ্য কেন্দ্র, সমুদ্র বন্দর বা বিমানবন্দরে। এতে চরমভাবে ব্যাহত হচ্ছে ইসরায়েলের স্বাভাবিক জীবনযাত্রা, থমকে দাঁড়াচ্ছে ইসরায়েলের অর্থনীতি। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।